সবাইকে নমস্কার, সবসময় ভালো আছেন? আপনাদের আশীর্বাদ আমরা ভালো আছি। তো এখন তো দুপুরবেলা, এই যে মা হোলি নিতেছে।
হলে না রং। আজকে হচ্ছে শেষ দুল, দূরে থেকে ধরো, দূরে থেকে ধরো।
শেষ দুল আজকে তো আবার আজকে শেষ দুল, আবার দুর্গা পূজায় আসতেছে, ওইটাই তো আবার একবারে লাস্ট দুল নেমা, সবার লাস্ট ওই দুলটা না।
এ বাবা, তো প্রথম দুলের সময় তো বদিকো বাসায় ছিলাম, তখন ওদের একটু ওই করাইছি, আনন্দ করছে ওরা না মামনি।
ই বাবা বাবা, হুম
তো এখনো বলতেছে যে মা চলো চলো আজকে তো শেষ দুল, চলো একটু খেলি, সবাই মিলে বাড়িতে একটু আনন্দ করি। তো ভাবলাম যে এই বছরের মতো তো শেষ দুল, তো ওই করি, ওদের সাথে সাথে আমরা একটু আনন্দ করি।
হুম
তো প্রথমে আগে এগুলো নিয়ে নিই।
তারপর প্রথম দুলটা দিয়ে দিয়েছি না মা।
মানুষ নেই না,
না মানুষ না তো, না তো ভূত।
তোর সতীর একটা না,
একটা সতীর একটা নাতিন, সতীন নাতিন, নাতিন সতীন, নাতিন সতীন আইছে আজকে তোমার ঘরে, নাতিন সতীন,
সতী না মেয়ে আইছে।
নাতিন সতীন আইছে রে, নাতিন সতীন।
আর একটু কইছি না, টাইনে নিয়ে ফেলছে না, একটু রং করলুম শেষই তো আজকে শেষ না, একটু খেলি একটু খেলি। আমি তো দিদিরা দুপে গেছে আহু কোল কয় না ন খেলি।
মা লাল দোল, লাল লাল আছে দেখো, লাল আছে, লালু।
লাল নাই তো, লাল বানছে সুন্দর দূরে থেকে ধরো একটু। তো মোটামুটি কিন্তু পাঁচ ছয় রকমের পাইছি। এই যে হলুদও আছে, তো অনেক কালারই আছে।
নেও হালকা হলো
তো আমি তো বলছি তাহলে তো বড়টাই নিয়ে পারতাম।
মা, থালে নিলে না।
হ্যাঁ অল্প অল্প করে সব কালার দিইনি না।
তো আমি ভাবছি হয়তো দু একটা কালার থাকতে পারে, কিন্তু দেখি এই জায়গায় অনেকগুলো কালারই আছে।
হ্যাঁ,
আর এটা কি কালার?
এটা অরেঞ্জ কালার। এটা তো নীলা। ওরে নেও নেও মা,
লাল আছে, সবুজ আছে, গোলাপি আছে, হলুদ আছে। এটা কি কালার? এটা মানে হালকা সবুজ, বেগুনি, এটা নীল। এই দুইটা কালার কিন্তু জানি না, অরেঞ্জ।
অরেঞ্জ
তো যাই হোক, মোটামুটি সব কালার আছে না বাবা?
অরেঞ্জ আছে। এটা হলো হালকা হলুদ।
হুম, বেশি করে বেশি করে মেখে দেবে কি রে? হ্যাঁ, বেশি বেশি করে একবার মুখ টুক বুঝাই করে দেন চাই ওর আগে।
সুন্দর করে দে আপনি, সুন্দর করে দে।
হ্যাঁ, এক কালার উৎসব নাই দিতে হবে, কালার কালার দে।
এই যে না দে, আমি দেখাই তোরে।
হ্যাঁ, লাল কাজ ওই নীল দাও।
কপালে দিয়ে দাও, কপালে। হুম,
আসাম দে দে, এক কালার দিবি না, লাল
এ দিয়ে করে মিশিয়ে দাও। ওই যে দাদু গো দাও, ওই দাদু।
কালারটা দে। হুম, দিক নে দিক নে। হ্যাঁ, কানগুলো হ্যাঁ রং ভরা দিবি।
ধরে
বলে না তো লালটা দে,
লালটা দাও, লালটা দাও।
দাও বলা করে করেছে বলা আছে খাইবেন
মিটা পারবো না।
না?
কাকার লাল বেশি করে দিই না।
হ্যাঁ,
চালু করছে কারে? তবে
আমি দিমনি
দিদি দিয়ে
ওর ওর আগে মুখ দিবার পছন্দ
না, এমনি সুন্দর দেখা যায়।
ওর তাতে ই লাগে না, পোলা ফান ভাল লাগে, ওর আগে মুখ দিব ভালো লাগে।
সুন্দর দেখা যাবে মনে করছে।
হ্যাঁ,
এই সুন্দর হয়েছে।
তবে যে ওই দিদির একটু সুন্দর করে দিয়ে দেবো নি।
নীলটা দাও তাহলে, নীলটা দাও, নীলটা দাও।
ওই যে তোর তো এক রং দিয়েছিস।
বোনাগে ওয়াকো না বোনাগে।
আমার চেহারার কথা কবেন।
ও
এ দাও কি করলো দেখ, দেখি বানাইলো।
সুন্দর সুন্দর আছে, মুড়া আছে, গাতে দাগ দাগ আছে,
মাসিকে বানা আলাদা আলাদা রং করলাম না।
এই হুম এই
গলাতে দাগ দাগ আছে। আচ্ছা,
দেখি
না বিয়ে করে না তুমি।
দেখ আবার কি বানিয়ে আনছে।
কাকের তো খুব সুন্দর দেখা যায়,
হুম, তোমার ছেলে জানি আমার পাগল হয় না।
আর দিও না, না
হ্যাঁ হ্যাঁ
পাগল হয়ে যাবো।
দে, বেশি বেশি করে দিয়ে তুই এত দিয়ে আনছি, এত দিয়ে কি করবি?
দাদা হ্যাঁ না।
কম কম আনছি।
শুধু দি
দে এ ওরে দে, ও কি দিবে নি এরকম করে তো এ কি দে এ আমার এই কটকটি খুলে না পরে।
হ্যাঁ,
দেখে বুঝে।
আহো ইনকে হো ওই দেখি জানো কি আমারে দিস নে। দুই দুই দেই চোখ বন্ধ, চোখ বন্ধ। হুম,
ঘুমাই ঘুমাই।
ঘুমাই ঘুমাই না।
চোখ বন্ধ করি, চোখ বন্ধ করিস নে, চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর,
Happy Holi,
না না।
চোখ বন্ধ কর, এই চোখ বন্ধ কর।
এই উইয়া যাইবো, চানাচুরে যাইবো।
হ্যাপি হোলি।
ছুটি দেয়, ছুটি দেশকে তোর এই দাদুরে দেহ নেই, তোর এই দাদুরে দে।
হ্যাঁ চান করছে, তুমি যাও মানে তোর মামারে দিয়া গা,
দে, এই যে ঠিক আছে, দে দিছে, সুন্দর লাগছে।
তোর মামারে দিয়া গা,
ঘুম পাড় বানছে তোর মামা
এই চোখে মকে দিস না বল, তাহলে কোন টাকা খাবি
গেলই না কাকার মুখি।
দিছ।
মানে শোনা শোনা, হ্যাপি হোলি, হ্যাপি হোলি দিবেন। মাসি আগে বান্ধব দেয় উঠে নিয়ে, মাসিরা দিলে না, মাসি দুইটা আগে দেখাই পড়ছে। আগের দায় তো বাসায় আসলাম করাই হারি নাই, সব মিশিয়ে সুন্দর করে দাও, সুন্দর কালার বানিয়ে দেখো না, ব্যাগ মিশিয়ে হালাইছে। আরে
তাই তো তোমরা মিশাও কি নে আহ আমার সুন্দর দেখা যাচ্ছে রে। টাকুরে টাকলু না টাকলু আজকে
রং দিয়ে এখন কারে ভক্ত মামারে দিবা?
নাতি।
ভক্ত ঘুমাইছে। তো ওই পাশে মামুনি আবার বড় মারি দিল, তো দিদি ভক্ত দুইজনই ঘুমাইছে। তো তো এই যে দেখেন মামুনি কেমন দেখা যাবেন সে।
প্লিজ দিয়ে দাও, প্লিজ এমনি করে দিয়ে দাও না, প্লিজ
কি কেমনি দিয়ে দিব দিছে তো, দেখো তোমার কেমন দেখা যাইতেছে, তুমি আয়না দেখে আসো একবার।
প্লিজ আমাকে
আ কারেন্ট চলে গেছে।
দাও না, প্লিজ
তো এই দেখেন সব মিশিয়া ফেলাইছে।
প্লিজ দিয়ে দাও।
এখন যাই ওই পাশে সবাই বসে রয়েছে।
এই যে আমাকে রং দিয়ে দিলাম, এবার আমার ওই মেঘলাল দাদা দিয়ে আসি, চলেন।
ওই যে দাদা কাকা হইয়া রয়েছে, কাকার যে বাবা গেছে।
তো ওই যে আমাদের রং খেলা শেষ, কিন্তু মামুনি এখানে শেষ হয়নি, যে একা একাই মাখ পানছে। তো ছোট কাকি আরে রং দিয়ে এই যে একদম ই করে দিছে।
খেলবো হোলি রং দিব না।
তো সবাই বলো শুভেচ্ছা দোল পূর্ণিমার।
সবাইকে সবাইকে অনেক অনেক হ্যাপি হোলি,
তো আর শেষ দোল, তারপরেও শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তো আমাদের এখানে হচ্ছে প্রথম দোলের দিন তো ই করা হয়, আবার শেষ দোলেও। তো শেষ দোল হচ্ছে এক এক সময় এক এক হয়, মানে সাত দিনও পরে আবার পাঁচ দিনও পরে। তো এবার পড়ছে পাঁচ দিনে,
খেলবো হোলি রং দিব না, এইটা কখনো হয়? খেলবো হোলি রং দিব না, এই কখনো হয়?
তাই কখনো।
খেলবো হোলি রং দিব না, এইটা তাই কখনো হয়?
তারপরে এসো এসো।
এসো এসো এইখানে।
তো যাই হোক, আমাদের অল্প একটু সবাই মিলে রং খেলাটা কেমন লাগলো, তাই না? আমাদের তো এরকম মানুষ নেই বা আমাদের এরকম ভাবে খেলেও না বাংলাদেশে। তো আমাদের বাংলাদেশে দোল হচ্ছে প্রথমে ঠাকুরে দেয়, তুলসী গাছে দেয়, তারপরে মন্দিরে দেয়, তারপরে গরুরে দিতে হয়, ধান দুব্বা দিয়ে করতে হয়, তারপর হচ্ছে মানে নিজেরা আর কি দেয়, বড়রা খেলে, বড় ছোট যাই বলে সবাই খেলে। কিন্তু আমাদের এখানে পায়ে দেওয়া হয় না আবির, আমাদের শুধু ঠাকুরকে আবির দেওয়া হয়, তারপর আর কি বড়রা নিজেরাই আর কি খেলে সবাই। তো এই পাশে যে কাপড় চোপড় দিয়ে দিছি, এই জায়গায় কতগুলো আছে, আবার এই পাশে যে কতগুলা।
কতগুলো কাপড় চোপড় দেখছেন? একবার আমাদের পুরান রান্নাঘরের ওই তুলি না,
এগুলো আবার সব কিছু শিখে গেলে আবার কি করতে হবে তাই না জানো? ভাঁজ কইরা কইরা একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রাখতে হবে। এটি ওই জায়গায় নিয়ে দিই,
অনেক রোদ বসছে তো, ওর জন্য একটু
এইটা তোমার এটি ওই জায়গায় দিই। তো কোথাও গেলে কাপড় চোপড় যে কতগুলো লাগে, নিজেদের তো লাগে, সাথে মামুনির মানে বাচ্চাদের আরো বেশি লাগে। তো মামুনি যে কি করছে, কাপড় চোপড় সবগুলো উল্টো করে আসলো, সব সোজা করছে। আবার এই যে ওর যে জামাটি ওর নিজেই ভাঁজ করে রেখে তারপরে গেছে খেলবার দিকে মনে হয় বাইরে গেছে গা। আমার যে সবগুলো উল্টা আসলো সব সোজা করছে।
বড় তো এডি আর বাস করা পারে নাই, ছোট ছোট যে কয়টা অড্ডি বাস করে রেখে পরে কয়টা তুমি বাস করো আমি আসি। তো এই পাশে সন্ধ্যা হয়ে যাবো, আবার হাসে এসে পড়বো। তো সবগুলো কাপড় চোপড় আর কি ভাঁজ করে নিই। বলতে বলতে মনে হয় হাসা এসে পড়ছে ওই পাশে, দেখি যাই। কাকি আসাইলো না? তো বলতে বলতে হাসে এসে পড়ছে, যাই হাঁস ঘর দিয়ে আসি। তো আমাদের ওই পাশে সন্ধ্যা টন্ধা ধরে হয়ে গেছে, হাঁস ঘরে দিয়ে দিছি। তো এখন হচ্ছে কয়টা বাজে মামুনি বলো তো? সাড়ে ছয়টা।
তাই সাড়ে ছয়টা।
হুম, তো মামুনি পাশে যে পড়তে বইছে, তো এতদিন ঘুরলো ফিরলো না, পড়া তো পড়তেই হবো না, এই দুদিন একটু জিরাইলো রেস্ট নিল।
মা রং তো আছে, এগুলা রং করা লাগবে না, এই যেগুলা,
হুম, করো নি পরে
কিন্তু এটা তো আমি রং করবো না, এটা তুমি করে দিও, এটা করে দিও।
শিখিয়ে দিব।
হ্যাঁ, এটা মাকে একটু আর শিখিয়ে দিও বা রং করা শিখাইও। হ্যাঁ, তাহলে তাহলে হইব। পতাকা আঁকান রং করা বাড়ি, তারপরে কাঁঠালটা রং করা বাড়ি, জানাই তো কি কোনটা কি কালারের, কিন্তু এইটা কি কালার সেটা জানি না। নে রং করতে হইব যেগুলো রং
তো রং করো নাই, আগে হচ্ছে ই করো, পড়ার বই বে করো, পড়ে নাও আগে। সরিও না কি এটা?
এমনি ও আর রস্যই দীর্ঘ
হুম হুম হুম, সুন্দর করে কথা বলো।
রস্যই
রস্যৌ ওটা রস্যৌ
রস্য দীর্ঘ রি
দীর্ঘ। হুম হুম
এ
হুম
ও
হুম
ও
হুম
ও
ও। তো আমি মাঝখান থেকে ধরি।
ক খ
এখানে বলো তো, এই যে আমার কথা শোনো, দীর্ঘই কোনটা?
গ হ্যাঁ
দীর্ঘই
দাঁড়াও,
দীর্ঘই দীর্ঘই এটা। ওই কোনটা? ওই ওই তাড়াতাড়ি বলো
এটা
কোনটা?
এটা
এটা। তারপরে অ কোনটা? অ।
ও
হুম, দেখা ওই করে।
এটা
তারপরে রি,
এটা
এটা। ওই, হুম, ওই কোনটা?
ওই
দেখাও
এইটা
কোনটা?
এইটা
এটা
কি চাও তুমি?
বলো
আমি দুটো চাই এমনি।
বলো।
ডাবের পানি ঠান্ডা জল খেতে ভীষণ মজা।
হুম, হলো না তো। ডাবের ভিতর
ডাবের ভিতর ঠান্ডা পানি খেতে ভীষণ মজা।
ক্ষুধার অসীম দান, খেতে লাগে ভীষণ ভালো, জুড়ায় প্রাণ।
ক্ষুধার অসীম দান ভীষণ ভালো, জুড়াই মন প্রাণ।
হুম, তো মামুনি তো পাশে যে পড়তে বসে
কে মেরেছে কে ধরেছে এই কে দিয়েছে গাল, তাই তো খোকা ভাত খায়নি,
রাগ করেছে, ভাত খায়নি কাল।
রাগ করেছে ভাত খায়নি কাল।
হুম, তো মামুনি তো পাশে যে পড়তে বসে, পড়া শেষ করুক না মামুনি।
হুম,
ও আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। টাটা।
ধন্যবাদ, টাটা,
আর সবাই গুড নাইট দিয়ে দাও।
Good night,
Good night, tata.
tata.
ও তো শুয়েই পড়ছে।
এমনি মানে লিপস্টিক একটু হালকা দিছি না, সুন্দর দেখা।